হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me মিলন, আপনারা দেখতেছেন মিলন ইলেকট্রিক একশো ছয়। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে টেলিকম মালের সমাহার। এখানে সকল প্রকার টেলিকম মাল পেয়ে যাবেন। ইয়ারফোন আছে, লেনোভো ব্র্যান্ডের ব্লুটুথ স্পিকার, তারপর আছে আপনার কেবলস, ফাস্ট স্মার্ট কেবলস, অন্তর টেলিকমের কেবলস, কেবলসটা অনেক ভালো। এরপর আছে আপনার ব্লুটুথ, এক কানের ব্লুটুথগুলা হাই কোয়ালিটি হেডফোন, দামি কেবলস, ভালো কেবলসগুলো স্বল্প মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে। ব্র্যান্ডের cable, China premium cables, headphone আছে লো বাজেটের মধ্যে, এগুলোর দাম অনেক কম। ফোন দিয়ে ফোনের রেট নিতে পারবেন, ভিডিওতে রেট দেওয়া সম্ভব না, তাই ঝামেলা আছে। এম টেন, এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা এম টেন। তারপর আছে আপনার এই যে লেনোভো নিকব্যান্ড, নিকব্যান্ড এগুলোর প্রাইস কম আছে। Oraimo earbuds pro, Oraimo earbuds pro, এটা গুড কন্ডিশন। এম টেন আছে, এম টেন অনেকগুলো আছে আমাদের কাছে। তারপর আছে আপনার এম নব্বই প্রো, এটা হেভি কোয়ালিটির ব্লুটুথ, ভালো কোয়ালিটির ব্লুটুথ স্পিকার। তারপর আপনার আছে এম বিশ, এম বিশ নিয়ে হেডফোন ব্লুটুথ, এগুলো আবার এক কানের হেডফোন। কেবলসগুলো অনেক হাই কোয়ালিটি কেবলসগুলো, ভালো কেবলস, ফাস্ট চার্জ হবে, থ্রি পয়েন্ট ফোর এ। অনেকগুলো কেবলস আছে, যে কোনো মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। আমরা হোলসেল প্রাইসে বিক্রি করি। ঢাকার চৌষট্টি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে থাকি। আমাদের কাছ থেকে নিতে নিলে আপনার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যে কোনো মাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, পেয়ে যাবেন স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে। যে কোনো জায়গায় যে কোনো জেলায় মাল পাঠাইতে পারি আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা বিল করার পরে টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেবেন, তারপরে মাল পাঠাই দেবো আপনাদের জায়গা মতো। এ টু জেড টেলিকম মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। এগুলো আবার কাটিডার, কাটিডারগুলো রিজনেবল প্রাইস, যোগাযোগ করেন, রেট বলে দেওয়া হবে। এগুলো আবার হাই হাই কোয়ালিটি হেডফোন, এগুলো ভালো কোয়ালিটির হেডফোন, মোটামুটি ভালো রেঞ্জের মাল, ভালো, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর আছে আপনার হাই কোয়ালিটি ব্র্যান্ডের রিম্যাক্স ব্র্যান্ডের হেডফোন পাঁচশো দশ, পাঁচশো দশ, এটা অনেক ভালো হেডফোন।
এই হেডফোনগুলো ভালো মোটামুটি। এগুলা পাঁচশো দশ, এটা কালো, এটা লাল ছিল। এগুলা ভালো আইফোন হেডফোন। এগুলো আবার চার্জার, চার্জার বডি।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমাদের নিউ চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, ফলো শেয়ার লাইক করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এগুলা ওই যে পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য হাত মোজা, এগুলা পার পিস পড়বে পাঁচ টাকা করে, পাঁচ টাকা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।